Hi viewers, আমি রুপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে চমৎকার সুন্দর একটা জহুরার ক্যাটালগ নিয়ে। সো কয়েকদিন ধরে বলছিলাম যে জহুর একটা চমৎকার সুন্দর ক্যাটালগ আসছে, যেটা হচ্ছে কি ইজার ইজারের একটা চমৎকার সুন্দর ক্যাটালগ আজকে আমরা কিন্তু দেখবো এবং খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলি থাকবে। আপু জহুরা মানে হচ্ছে ড্রেসে কোথাও কোনো হচ্ছে প্রিন্ট থাকবে না, অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি থাকবে, অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি থাকবে, কোথাও কোনো প্রিন্ট থাকবে না। পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি শিফলিকে কাজ করা, দোপাট্টা থাকবে শিফনের উপরে, প্যান্ট থাকবে সলের উপরে, ব্যাক পোর্শন থাকবে সলের উপরে, স্লিভের অংশ থাকবে হচ্ছে চিকেন কারি এবং শিফলিকের উপরে। খুবই সুন্দর সুন্দর কালারগুলি থাকবে আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করতে পারবেন। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড থাকছে হচ্ছে আজকে পাঁচশো ছিয়ানব্বই থেকে পাঁচশো ছিয়ানব্বই, পাঁচশো সাতানব্বই, পাঁচশো আটানব্বই, সো এরকম করে করে হচ্ছে আমাদের দশটা ড্রেস থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করতে পারবেন। রূপ ফ্যাশন হাউসের পেজে আপু গুলজির কিন্তু আমাদের যে লাস্ট লাইফটা গেছে সেটা কিন্তু অল সোল্ড। আমি চেষ্টা করছি সবার রিকোয়েস্টে সেটা আবার হচ্ছে রিস্টক করার জন্য, বাট যেটা হয় আপু ক্যাটালগ সবসময় রিস্টক করা সম্ভব হয় না, পসিবল হয় না। তারপর আমি চেষ্টা করছি, বাট এইটুকু বলতে পারি জোহরা কিন্তু আর রিস্টক হবে না। সো জোহরা এত সুন্দর একটা ক্যাটালগ আজকে যারা মিস করে যাবে একদম গ্রেট মিস থাকবে। প্রাইসও খুবই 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 সুন্দর প্রাইসে থাকবে আপু। ন্যাচারালি জোহরার প্রাইস কিন্তু সবসময় ফাইভ থাউজেন্ডের কাছাকাছি থাকে, মানে চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত এরকম হচ্ছে একটা প্রাইসে থাকে। সো সেখানে আজকে কিন্তু খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র চার হাজার চারশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একদম অরিজিনাল পাকিস্তানি জোহরার একটা অসম্ভব সুন্দর ক্যাটালগ আমি দেখাচ্ছি। আমি জানি না আপু এই মুহূর্তে অনেকেই হচ্ছে অফিস থেকে বের হয়েছে, যার যার গন্তব্যে যাচ্ছে। সো আমি লাইভটা করে দিচ্ছি আপু, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই হচ্ছে অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা এখন দেখতে পাচ্ছেন না ততক্ষণে যদি ড্রেস থেকে যায় অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। ওকে, হাই আপু, ওয়েট করেছিলাম, এই যে চলে আসছে। ওকে এসকে আপু, হাই আপু, হ্যালো আপু, ফারজানা আপু, ফারহান আপু, হাই আপু। সো আমি শুরু করে দিচ্ছি, হ্যাঁ সবাই জয়েন করতে থাকুক, আমি শুরু করে দিই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ নাইন সিক্স, পাঁচশো ছিয়ানব্বই। পাঁচশো ছিয়ানব্বই হচ্ছে প্রথমে পার্পল কালার, একদম সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। প্রথমে পার্পল কালার দিয়ে শুরু করছি, খুবই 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 সুন্দর হচ্ছে জহুরার একটা ইজার একটা হচ্ছে চমৎকার সুন্দর ক্যাটালগ। এটার মধ্যে কি কি আছে? এমব্রয়ডারি এমব্রয়ডারি করা আছে বডিতে, চিকেন লন উইথ এমব্রয়ডার্ড, চিকেন কারি শিফন দোপাট্টা, শিফলিক ওয়ার্ক করা। এবং প্রত্যেকটা এখানে একটা সুবিধা আপু, ন্যাচারালি যেটা হয় এই ধরনের এক্সক্লুসিভ ক্যাটালগে, যেমন মারিয়া বি, সানা সাফিনা, এগুলোতে যেটা হয় এখানে কিন্তু কোথায় কতটুকু কাপড় দেওয়া থাকে পুরো লেখা থাকে। হ্যাঁ, বডিতে কত কাপড়, দোপাট্টায় কতখানি কাপড়, সো এইভাবে কিন্তু জহুরাতেও লেখা থাকে যে ড্রেসে হচ্ছে three point one point three metre কাপড় দেওয়া আছে, ব্যাকে ওয়ান পয়েন্ট থ্রি মিটার কাপড় দেওয়া আছে, এবং তার সাথে হচ্ছে স্লিভে ওয়ান মিটার কাপড় দেওয়া আছে। মানে সব কিছু একদম ডিটেলসে লেখা আছে। এই জায়গায় কিন্তু ডিটেলসে হচ্ছে এইভাবে লেখা থাকে। ন্যাচারালি কিন্তু এই জিনিসটা এক্সক্লুসিভ যেগুলো হচ্ছে মারিয়া বি টাইপের যে ড্রেসগুলো হয় সেখানে কয়টা প্যানেল আছে, কতটুকু কাপড় আছে লেখা থাকে। সেখানে কিন্তু জহুরাও কিন্তু সেরকম একটা এক্সক্লুসিভ ক্যাটালগ আমরা কম প্রাইসে পাচ্ছি, মানে এটা না, জহুরা এমন একটা ব্র্যান্ড নেম যে এটা সবারই খুব পছন্দের এবং খুবই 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 কম হচ্ছে ক্যাটালগ হিউজ পরিমাণে পাওয়া যায়, খুব কম পরিমাণে ক্যাটালগ করে জহুরা এবং খুব সিলেক্টিভ ক্যাটালগ করে, যেটা খুবই সুন্দর সুন্দর ক্যাটালগ হয়। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। মোহা আপু, তোমার জহুরা খুব পছন্দ, অবশ্যই আজকে একটা নিয়ে নিও। এত সুন্দর সুন্দর প্রোডাক্টের লাইভ করছো, আমার সব টাকা তো মনে হয় কি আবার তোমায় নিয়ে নেবে, কোনো সমস্যা নেই মোহা আপু। আর মানে যেটা হয় যে ইনকাম করছো কি জন্য, সেটা হচ্ছে সুন্দর সুন্দর জিনিস পরার জন্য। এটা ব্যাংকে রাখলে কেউ দেখবে বলো? আর সামনে আছে ঈদ, সো ঈদের কালেকশন কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। হ্যাঁ, এগুলো কিন্তু সবই ঈদের কালেকশন আসা শুরু করেছে এবং আমি দেখানো শুরু করেছি। নমস্কার দিদি। সো আমি শুরু করে দিলাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ নাইন সিক্স, পাঁচশো ছিয়ানব্বই থেকে। সো প্রথমে তুমি একটু কাছে আসো, হ্যাঁ এত দূরে দাঁড়ানো লাগবে না। সো কোড নাম্বার হচ্ছে five nine six. All over ড্রেসটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। এখানে আপু কোথাও কোনো হচ্ছে প্রিন্ট থাকবে না, জহুরার কাপড়ে কিন্তু কোথাও কোনো প্রিন্ট থাকে না, সকল পর্যায়ে হচ্ছে এমব্রয়ডারি থেকে নিচে শিফলিকের ওয়ার্ক করা থাকবে ভারী করে। ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে ফর্টি এইট প্লাস এবং বডি থাকছে সিক্সটি টু প্লাস, এবং এর সাথে ব্যাক পোর্শন আপু হিউজ কাপড় দেওয়া আছে। তুমি চাইলে ব্যাক পোর্শনে কাপড় দিয়ে একটু কলি কলি সিস্টেম করে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবে। হ্যাঁ, অনেক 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 ঘের করেও বানাতে পারবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা নাইনটি পাঁচশো ছিয়ানব্বই, sorry ninety six, code number ninety six. এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। দোপাট্টার মধ্যে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, শিফলি ওয়ার্ক করা আছে। জাস্ট টেলারকে বলে এই জায়গাটা কিন্তু একটুখানি কাটওয়ার্ক করে নিলে আরো সুন্দর লাগবে। তার সাথে হচ্ছে এমব্রয়ডারি করে সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছে, একদম পিওর শিফন দোপাট্টা, একদম লাক্সারি শিফন দোপাট্টা। এইটার সাথে থাকছে স্লিভের অংশ। সো চমৎকার সুন্দর একটা স্লিভের অংশ পাচ্ছি, যেটা সলিড কালারের মধ্যে থাকছে। নিচে স্লিভের অংশ কিন্তু একদমই সুন্দর করে কাটওয়ার্ক করে নেবো, যেটা হচ্ছে একদমই স্লিভের হচ্ছে এইরকম থাকবে, জাস্ট এরকম থাকবে স্লিভটার মধ্যে। ওকে, সো তার সাথে পেয়ে যাব হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা একটু দেখাই আপু, একটা ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি আপু। সলিডের ব্যাক পোর্শন থাকবে, বাট প্রচুর কাপড় দেওয়া আছে আপু, প্রচুর কাপড় দেওয়া আছে। শেয়ার ডান। ভাবি কেমন আছো? কেমন আছো? সো আমার খুব ভালো প্রিপারেশন চলছে মামি সিংজার। হ্যাঁ, আমার ফ্রেন্ডরা সব থ্রেডের উপর রাখছে, এটা নিয়ে আসবে ওইটা নিয়ে আসবে। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, দেখো কত বড়, অনেক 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 কাপড় দেওয়া আছে আপু ব্যাক পোর্শনে। সো অনেক কাপড় দেওয়া আছে, আমি ব্যাক শুধু একটাই খুললাম আপু। সো ব্যাক পোর্শন এর সাথে পেয়ে যাবো আমরা সলিডের প্যান্টের কাপড়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা পাঁচশো ছিয়ানব্বই, নাইনটি সিক্স। কোড নাম্বার হচ্ছে ফাইভ নাইনটি সিক্স। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে চার হাজার চারশো টাকা। খুবই ভালো একটা প্রাইসে কিন্তু আজকে আমরা এই ড্রেসটা পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে নাইনটি সিক্স। ওকে, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইনটি সিক্স লিখে প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে চার হাজার চারশো টাকা, ডাবল ফোর ডাবল জিরো। খুব সুন্দর একদম লাক্সারি শিফনের উপরে কিন্তু দোপাট্টা পেয়ে আছে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কালারটা খুবই সুন্দর যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে নাইনটি সিক্স চলে গেল। এই কাপড়গুলো দাও, আমি একসাথে ভেতরে ঢুকাই দিই, তাহলে আর হারাবে না। কবে যাব? ইচ্ছা তো আছে কালকে, না হলে Thursday, Thursday final. So code number হচ্ছে কত? Code number ninety seven, code number ninety seven. So খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার, এটা ফ্রন্ট ব্যাক না বোঝার উপায় নেই আপু। দেখো এই যে ব্যাক পোর্শন, এই দেখো ফ্রন্ট পোর্শন, বোঝার উপায় নেই, এত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন হচ্ছে কাজটা করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু আমরা এরকম এমব্রয়ডারি পাচ্ছি, নিচে শিফলিকের ওয়ার্ক করা আছে, ভারী করে হচ্ছে শিফলিকের ওয়ার্ক পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে নাইনটি সেভেন। কালারটা থাকছে একদমই একদমই হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট বলতে হচ্ছে একদম কি বলবো এটাকে, অফ হোয়াইট কালার, একদমই অফ হোয়াইট কালার। সো চমৎকার সুন্দর হচ্ছে একটা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছি। অল ওভার ড্রেসের দোপাট্টার মধ্যে কিন্তু এমব্রয়ডারি থাকছে, কাটওয়ার্ক করতে হবে একটুখানি দোপাট্টায়, শিফলিকের ওয়ার্ক করা থাকছে। এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা হচ্ছে স্লিভের অংশ। সো এরকম করে কিন্তু স্লিভটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো এরকম করে কিন্তু আমরা স্লিভটা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে প্যান্টের কাপড়। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা নাইনটি সেভেন। চমৎকার সুন্দর একটা dress, code number ninety seven হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে চার হাজার চারশো টাকা, double four double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর, খুবই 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 সুন্দর কালারটা দেখেছো, সেই সুন্দর। সো অল ওভার the ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আমার পাশে মেয়েটা বসে বসে সে ফ্রন্ট খুঁজে পাচ্ছে না, মানে অবস্থাটা বোঝেন যে এত মিহি কাজ যে ড্রেসের দোপাট্টার ফ্রন্ট কোনটা বোঝার কোনো উপায় নেই। আমি নিজেই বুঝতে পারছি না ওকে কি বলবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ninety eight, code number ninety eight. ও যে কেন বুঝতে পারছে না দেখেন আপু, কেন বুঝবে মেয়েটা, কেন বুঝবে, কোন দিক থেকে বোঝা যাচ্ছে। সো এটা হচ্ছে ফ্রন্ট, সো এটা হচ্ছে ফ্রন্ট, আমি একটু দেখে বুঝি, ট্রাস্ট মি আপু, বোঝার কোনো উপায় নেই, ঠিকই দিছিল। সো কোড নাম্বার হচ্ছে নাইনটি এইট। চমৎকার সুন্দর, বোঝার কোনো উপায় নেই। ব্ল্যাকের সাথে থাকছে, সো ব্ল্যাক ডায়মন্ড, নিচে কিন্তু শিফলিকের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে হ্যাভি করে পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আমরা সুন্দর হচ্ছে সুতার কাজে এমব্রয়ডারি পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে নাইনটি এইট হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে, খুবই সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা একদম অল ওভার দোপাট্টার মধ্যে যা দেখতে পাচ্ছি আপু সবই কিন্তু কি থাকছে, এমব্রয়ডারি থাকছে, তার সাথে শিফলিকের ওয়ার্ক করা থাকছে। জাস্ট কাট ওয়ার্ক করে নিলে কিন্তু ড্রেসটা আরো সুন্দর হবে। সো এরপরে পেয়ে যাবো হচ্ছে দোপাট্টা, সরি স্লিভের অংশ। স্লিভটা এভাবেই দিও, এভাবে দেখিয়ে দেবো, এভাবে অসুবিধা হচ্ছে। স্লিভে কিন্তু এই কাজটা থাকবে, খুব সুন্দর স্লিভ থাকছে, স্লিভে এই কাজটা থাকবে। এর সাথে থাকবে হচ্ছে ব্যাক পোর্শন সলিডের এবং হচ্ছে প্যান্টের কাপড়। সো কোড নাম্বার হচ্ছে নাইনটি এইট।
See code number ninety eight ব্ল্যাকের সাথে থাকছে। ক্যাটালগটা একটু দেখাও তো, আমি তো একটা ক্যাটালগও দেখাইনি। এটা ছিল হচ্ছে নাইনটি সেভেন। ওকে, দেখো কি সুন্দর করে বানাইছে ড্রেসটা। Code number ninety seven and এটা হচ্ছে কোড নাম্বার নাইনটি এইট। একে ইয়ে করতে ক্যাটালগটা হাতে দিও। Code number ninety eight, see চমৎকার সুন্দর code number ninety eight. So price আছে হচ্ছে চার হাজার চারশো টাকা, ডাবল ফোর ডাবল জিরো। আপু জহুরা কিন্তু কখনোই হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকার রেঞ্জের আশেপাশে ছাড়া থাকে না, চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত হয়। সো সেখানে কিন্তু আমরা চার হাজার চারশো টাকা মানে খুবই সুন্দর একটা প্রাইসে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইনটি এইট। চমৎকার সুন্দর ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছে কোড নাম্বার নাইনটি। আপু বাটারস্কচ না আপু, ওটা বাটারস্কচ না, বাটারস্কচের কালারটা একটু ইয়েলিশ থাকে, ওটা একদমই একদম off white colour. See so code number হচ্ছে নাইনটি এইট। আমি তাড়াতাড়ি দেখাই তো, আমার মোবাইল সিগন্যাল দিছে fifteen percent charge. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইনটি নাইন। সো একদমই একদমই সুন্দর একটা লেমন ইয়েলো কালারে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে নাইনটি নাইন। ডিজাইনগুলি দেখো কি সুন্দর করে অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন শিফলিকের করা আছে, কাটওয়ার্ক পেয়ে যাবো চমৎকার সুন্দর করে নিচে। আপু নাইনটি সেভেন জামাটা একটু দেখাবেন, আমি নেব দুইটা। নাইনটি সেভেন কোনটা ছিল? এটা আপু, এটা নাইনটি সেভেন ছিল। হ্যাঁ আমি যদি পারি আপু লাস্ট আরেকবার দেখিয়ে দেবো। হ্যাঁ এটা ছিল নাইনটি সেভেন। হ্যাঁ সো এটা নাইনটি সেভেন ছিল, আমি চেষ্টা করবো আপু, আমি আগে এটা শেষ করি। কোড নাম্বার হচ্ছে ninety nine. Code number ninety nine হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। এটা দাও ক্যাটালগ দাও। Code number ninety nine, see code number ninety nine হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে একদমই একদমই কি বলবো একটা লেমন ইয়েলো কালারের সাথে থাকছে। কোড নাম্বার নাইনটি নাইন হচ্ছে এই ড্রেসটা। সো সেমভাবে হচ্ছে শিফলিকের ওয়ার্ক করা হচ্ছে, স্লিভের অংশ পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে শিফলিকের ওয়ার্ক করা, দুইটা স্লিভ আমরা কিন্তু এরকম পেয়ে যাব। সি এরকম দুইটা শিফলিকের ওয়ার্ক করা হচ্ছে স্লিভের কাপড় পাবো, তার সাথে ব্যাক পোর্শন পেয়ে যাবো সলিডের উপরে, প্যান্ট পেয়ে যাবো সলিডের উপরে। খুব সুন্দর। লং কত, বডি কত? লং থাকছে forty eight plus forty seven plus plus, মানে ফর্টি এইট পর্যন্ত হয়ে যাবে লং। আর বডি থাকছে হচ্ছে সিক্সটি টু প্লাস। এবং ব্যাক পোর্শন আপু এত কাপড় দেওয়া আছে, তুমি চাইলে এখানে যদি সামনে যদি একটু জয়েন করো তাহলে একদম আনারকলি স্টাইলেরই হয়ে যাবে, এত কাপড় দেওয়া আছে ব্যাকে। কি কাপড় আপু? কটন, একদম পিওর কটন আপু। সবসময় হচ্ছে জহুরা পিওর কটনের হয়, দোপাট্টা সবসময় পিওর শিফনের হয়। এবং লাক্সারি শিফনের সাথে খুব সুন্দর একটা অরিজিনাল পাকিস্তানি জহুরা ক্যাটালগের লাইভ দেখাচ্ছে আপু। খুবই সুন্দর ড্রেসগুলি হবে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে code number ninety nine, price আছে হচ্ছে চার হাজার চারশো টাকা।
Double four double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদম লেমন ইয়েলো কালারের মধ্যে অল ওভার ড্রেসটার দোপাট্টা কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি করা আছে। যা দেখতে পাচ্ছি এখানে কোথাও কোনো প্রিন্ট নেই, সবই এমব্রয়ডারি করা। কোড নাম্বার নাইনটি নাইন চলে গেল। কোড নাম্বার হচ্ছে সিক্স হান্ড্রেড না? Code number six hundred, code number six hundred. চমৎকার সুন্দর, একদমই একদমই অনিয়ন কালারের মধ্যে পাচ্ছি। কোড নাম্বার সিক্স হান্ড্রেড, নিচে কিন্তু শিফলিকের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার সিক্স হান্ড্রেড হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা dress, code number six hundred. So এটার সাথে সেমভাবে শিফলিকের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। বিশ্বাস করো মানে কোনো দিক থেকে বোঝার উপায় নাই এটার ফ্রন্ট কোনটা, মানে এত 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 টাফ, এত টাফ। সো খুব সুন্দর একটা dress, dress cotton dupatta, dress cotton, pant cotton, sleeve cotton, only dupatta chiffon থাকছে, লাক্সারি শিফনের মধ্যে। সো স্লিভে এরকম সুন্দর শিফলিকের ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর করে হচ্ছে শিফলিকের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ক্যাটালগটা দেখি। সো এই থাকছে এইটা ড্রেসটা, code number six hundred C. কি সুন্দর লাগছে কালারটা, যেরকম সুন্দর ড্রেসটা সেরকম সুন্দর। সো এটা স্লিভে কিন্তু সেমভাবে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে আমরা শিফলিকের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সো দুইটা স্লিভে এরকম সুন্দর শিফলিকের এই পাশে এই পাশে দুইটা স্লিভ থাকছে, হ্যাঁ। সো এর পাশে এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু এরকম সলিড থাকবে এবং তার সাথে প্যান্টের কাপড় সলিডের পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সিক্স হান্ড্রেড হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সিক্স হান্ড্রেড, price হচ্ছে চার হাজার চারশো টাকা, double four double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। অল ওভার ড্রেসে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকছে। কোড নাম্বার সিক্স হান্ড্রেড চলে গেল। Code number six hundred one, একটা সুন্দর পিচ কালারে পাচ্ছি। Code number six hundred one, peach colour, খুব ব্রাইট কালার। আমি সবসময় বলি আপু সিক্স হান্ড্রেড মানে পিচ কালার মানেই bright colour. So all over ড্রেসে এমব্রয়ডারি থাকছে, নিচে সে সেমভাবে হচ্ছে একদম শিফলিকের ওয়ার্ক করা থাকছে, তার সাথে এত সুন্দর হচ্ছে ড্রেসে চমৎকার সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। তারপর ঈদের জন্য যারা শপিং করে রাখছে গিফটের জন্য, নিজের জন্য, আমি বলবো একটা বেস্ট আইটেম হবে, খুব সুন্দর। সো কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং পুরাটার দোপাট্টার মধ্যে কিন্তু একদম ভারী করে এমব্রয়ডারি পাচ্ছি। এর সাথে স্লিভে কিন্তু এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি থাকছে, শিফলিকের ওয়ার্ক থাকছে। ব্যাক পোর্শন এবং স্লিভের অংশটা, ব্যাক পোর্শনটা থাকবে সলিডের মধ্যে, প্যান্ট থাকবে সলিডের মধ্যে, স্লিভ থাকবে কিন্তু এটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number six thousand one. Code number six thousand one. দেখো একদম পিচ কালারের মধ্যে আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। ওরা যেটা করেছে আপু, পেছনে ব্যাক পোর্শন একটুখানি লেস ইউজ করেছে, তুমি চাইলে করতেও পারো, নিচে এবং ব্যাক পোর্শনে এক্সট্রা লেস ইউজ করেছে। সো প্যান্টেও করেছে। সো না চাইলেও আপু কোনো সমস্যা নেই, কারণ এটা প্রচুর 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 হচ্ছে কি থাকছে, এমব্রয়ডারি থাকছে। এত এমব্রয়ডারি মাঝখানে আবার লেসের কোনো দরকার নেই আপু। Code number six hundred one.
প্রাইস কত থাকছে? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে চার হাজার চারশো টাকা, double four double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফোর হান্ড্রেড ওয়ান চলে গেল। Code number four hundred two. Colour বলো এটা কি? একদমই একদমই মাস্টার্ড ইয়েলো কালার, খুব ব্রাইট, লেমন মাস্টার্ড দুইটা মিক্সচার একটি, একদমই লেমন মাস্টার্ড অলিভ কালার, একদম যেটা হ্যাঁ একদম অরিজিনাল হচ্ছে অলিভ কালারটা। ড্রেসটার মধ্যে হ্যাভি এমব্রয়ডারি, হ্যাভি এমব্রয়ডারি দেওয়া আছে, নিচে কিন্তু সুন্দর করে হচ্ছে শিফলিক ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, চমৎকার সুন্দর। তো যা দেখতে পাচ্ছি সব এমব্রয়ডারি, ফ্রন্টে ব্যাকে বোঝার উপায় নেই যে কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, এত নিখুঁত করে এমব্রয়ডারিটা দেওয়া আছে। তার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদমই শিফলিকের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, একদম লাক্সারি শিফনের উপর চমৎকার সুন্দর একটা দোপাট্টা। এর সাথে থাকছে স্লিভের একটা সুন্দর শিফলিকের ওয়ার্ক করা হচ্ছে স্লিভ, অ্যান্ড then হচ্ছে এটার প্যান্টের কাপড় সলিড অ্যান্ড ব্যাক কাপড় কিন্তু সলিড পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে two six zero two C. Code number six zero two হচ্ছে এই ড্রেসটা। কালারটা কি সুন্দর, একদমই একদমই অলিভ কালারের সাথে থাকছে, অনেক হ্যাভি করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস আছে চার হাজার চারশো টাকা, double four double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে আপু একাধারে ড্রেসের লাইভ, শাড়ির লাইভ, শালের লাইভ আপু সব যাচ্ছে, যার যেটা ভালো লাগে আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number six zero three, code number six zero three, যেটা আমি বলি একটু rich colour, right?
three
Code number six zero three, খুব সুন্দর, খুবই সুন্দর। এই ধরনের কালার কিন্তু খুবই ডিফারেন্ট একটা লুক লাগে সবসময়। Code number six zero three, চমৎকার সুন্দর একটা হচ্ছে সিলভার অ্যাশ কালারের মধ্যে পাচ্ছি, খুবই গর্জিয়াস এবং হচ্ছে কি একদম সোভার একটা কালার, যেটার সাথে হচ্ছে নিচে শিফলিকের ওয়ার্ক করা আছে, অল ওভার এমব্রয়ডারি করা আছে, চমৎকার সুন্দর করে একদম মাল্টি কালার একটা এমব্রয়ডারি কাট, বাট খুব সুন্দর, খুব সুন্দর। এটার সাথে সুন্দর একটা স্লিভ দোপাট্টা পাচ্ছি, সি শিফলিকে ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা সুন্দর একটা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে একটা সুন্দর স্লিভের অংশ, যেটার মধ্যে শিফলিকের ওয়ার্ক করা থাকবে অ্যান্ড হচ্ছে সলিড থাকবে হচ্ছে ব্যাক পোর্শন এবং প্যান্টের কাপড়। প্রচুর কাপড় দেওয়া আছে জহুরাতে আপু, প্রচুর কাপড় দেওয়া থাকে, তুমি যেমন করে খুশি তেমন করে মেক করতে পারবে। আর পেছনে যে কাপড়টা দেওয়া আছে আপু, এটা যদি কেউ মনে করে আনারকলি করে করবে, মিডিলে মিডিলে কেটে কেটে আনারকলি করতে, এত কাপড় দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে six hundred four, এটা থ্রি, আচ্ছা code number six hundred three.
six hundred four না এটা থ্রি আপু।
চমৎকার সুন্দর সিলভার অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে। Code number six hundred three হচ্ছে এই ড্রেসে, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসে পেজে code number six hundred three, price আছে হচ্ছে চার হাজার চারশো টাকা, double four double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এইটা হচ্ছে বাটারস্কচ, মুহাপু এই যে বাটারস্কচ চলে আসছে। সো একদম সুন্দর একটা বাটারস্কচ কালার পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সিক্স হান্ড্রেড ফোর।
সেকেন্ড লাস্ট ওয়ান, আমি কিন্তু six hundred four second last one দেখাচ্ছি। সো এটা হচ্ছে সুন্দর একটা লোয়ার পোর্শন করা আছে, শিফলিকের ওয়ার্ক করা আছে। এখানে জাস্ট টেলারকে বলতে হবে কাট ওয়ার্কটা করে দেওয়ার জন্য। উপর থেকে নিচ পর্যন্ত হ্যাভি করে এমব্রয়ডারি পাচ্ছে এবং খুবই সুন্দর হচ্ছে, একদম পিওর কটন কাপড়ে যাচ্ছে, dress cotton, dupatta cotton, pant cotton, তার সাথে হচ্ছে dupatta sorry dress cotton, pant cotton, sleeve cotton. Dupatta থাকছে সুন্দর হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এটার সাথে সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবো, একদম সরি প্যান্ট বলছি, এটা হচ্ছে স্লিভের কাপড়, হ্যাঁ স্লিভের কাপড় পেয়ে যাবো। সো এটা হচ্ছে স্লিভের অংশটা, সুন্দর একটা স্লিভ পেয়ে আছি, যেটার মধ্যে শিফলিকের ওয়ার্ক করা আছে। পুরো হাতের যে এই জায়গাটা আছে আপু, পুরো স্লিভে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে এমব্রয়ডারি শিফলিক করা থাকবে। দেখো একটু জুম করি, একটু জুম করি, এ দেখো এই জায়গাটা কিন্তু পুরাটা হচ্ছে স্লিভের, এখানে দেখা যাচ্ছে না, এই যে পুরো শিফলিকের ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দর করে। তার সাথেও আবার ওটা লেস লাগাইছে আপু, কোনো দরকার নাই লেসের, এমনিতেই হচ্ছে এটা যখন করা হবে, এটা যখন পরা হবে জাস্ট এই জায়গাটা কাটওয়ার্ক থাকবে, এই শিফলিকের জায়গাটা কিন্তু পুরো লেস ওয়ার্কের মতোই লাগবে। এই দেখো পুরো লেস ওয়ার্কের মতোই লাগবে। হ্যাঁ সেরকম সুন্দর হচ্ছে একটা স্লিভ পেয়ে আছে, একদম সাদাবাহারের যে স্লিভগুলি হয় আপু ওই প্যাটার্নের, বাট এটা কিন্তু জহুরার থাকছে এবং জহুরা আরও বেশি এক্সক্লুসিভভাবে করা আছে। সো এটার সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে ব্যাক পোর্শন এবং তার সাথে হচ্ছে সলিড কালার প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? Code number four six zero four. কালারটা বাটারস্কচ থাকছে, code number six zero four. কি যে সুন্দর। দিদি আমার ড্রেসটা কি বানানো হয়ে গেছে? বানানো হয়ে গেলে শিপমেন্ট সহ কত পেমেন্ট করতে হবে জানো প্লিজ। ইয়ে তো নাই। আচ্ছা আমি কালার দেখতেছি, পলিকে ইয়েকে পলিকে অথবা হচ্ছে সীমাকে একটু জিজ্ঞেস করতো লাইভের পরে যে জয়ন্তী আপুর ড্রেসটা বানানো হয়েছে কিনা। বানাই তো কবে বললাম। আপু ইনার লাগবে কি? জামার কাপড় তো অনেক পাতলা তাই না আপু? এটা হচ্ছে গিয়ে সুইচের উপরে থাকছে, সুইচের কাপড়ের উপর আপু যেটা হয় যে নিচে যদি ইনার দেওয়া হয় তাহলে বেটার হয়। সো ইনার দিলেই আপু বেটার হবে। আর যদি কেউ মনে করে যে আমার ইনারে ইনার দিয়ে আমি পরতে যাচ্ছি না, তাহলে জাস্ট ফ্রন্টে আপু এতটুকু, জাস্ট হাফ এতটুকু হচ্ছে মদিনা বয়েল। এত পাতলা আপু তোমার ইনার দিবা তোমার মনে হবে না, একদম পাতলা হচ্ছে নেটের মতন কাপড় থাকে, মদিনা বয়েল বা পাকিজা বয়েল, যে কোনো একটা বয়েল কাপড় বলবো ফ্রন্টে শুধু এতটুকু দেওয়ার জন্য, আদারওয়াইজ আপু লাগবে না। আর এই কাপড়টা কিন্তু ধুইলে একটুখানি মোটা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় না খুব একটা ভিজিবল হবে। তারপরে যদি কারো মনে হয় আপু সেক্ষেত্রে জাস্ট হাফ পোর্শন সামনে, আর কোথাও দিতে হবে না আপু, কিচ্ছু বোঝা যাবে না। কোড নাম্বার হচ্ছে কত? Six zero four. Butterscotch, code number six zero four হচ্ছে এটা, চমৎকার সুন্দর হ্যাভি করে এমব্রয়ডারি হচ্ছে করা আছে। Code number six zero four, price আছে হচ্ছে চার হাজার চারশো টাকা, double four double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number six zero five, একদমই একদমই কি একদমই একদমই পিকক ব্লুর কালারের সাথে পাচ্ছি, মানে এত সুন্দর কালারটা, তুতে তুতে কালার বলে ভুল হবে, এটা পিকক কালার, পিকক ব্লু। সেটা হচ্ছে নিচের অংশটা শিফলিক ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা কালার পেয়ে আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number five six zero five C catalogue.
See code number six zero five, চমৎকার সুন্দর। অনেকটা কিন্তু কি সুন্দর করে বানাইছে আপু, কি ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা ক্যাটালগের সাথে কিন্তু সরি প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ যাবে, সো কোনো সমস্যা নেই আপু। যদি মনে করো যে আমি ক্যাটালগ দেখে বানাবো, ইজিলি বানাতে পারো, কারণ একটা ক্যাটালগের ড্রেস মেকিংয়ের পেছনেও কিন্তু ওরা অনেক টাকা খরচ করে ডিজাইনের পেছনে। সি শিফলিকের ওয়ার্ক করা, ফুল এমব্রয়ডারি করা, একদম লাক্সারি শিফনের দোপাট্টা সহ খুব সুন্দর হচ্ছে একটা স্লিভ পাচ্ছে, যেটা শিফলিকের ওয়ার্ক করা থাকছে। এর সাথে সলিড কালারের প্যান্টের কাপড় এবং হচ্ছে কি একদমই একদমই ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছে। চমৎকার সুন্দর একটা ড্রেস, অলরেডি কিন্তু দশটা ড্রেস দেখানো শেষ। Code number six zero five, price আছে চার হাজার চারশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ড্রেসের ম্যাটেরিয়াল থাকছে cotton, pant cotton, sleeve cotton, শুধুমাত্র দোপাট্টা থাকছে লাক্সারি শিফনের উপর। অল ওভার ড্রেস, দোপাট্টা সব কিছু, স্লিভের কাপড় সব কিছুতে কিন্তু এমব্রয়ডারি থাকছে, কোথাও কোনো প্রিন্ট থাকছে না। কি সুন্দর যে কালারটা, পুরো পিকক কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে সিক্স জিরো ফাইভ। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে code number six zero five. কালারটা খুবই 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 সুন্দর। অলরেডি আপু আমি দশটা ড্রেস দেখিয়ে দিয়ে গেলাম, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে দাও। রাত্রে হোপফুলি লাইভ হলো, সালের লাইভ হবে, এখনও কনফার্ম না আপু। পরপর ব্যাক টু ব্যাক তিনটা লাইভ গেছে আপু, সো আমি জানি না রাত্রে কখন লাইভ করবো। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো। হোপফুলি কালকে সকাল সকাল একটা লাইভ হবে আপু, একদমই সকাল সকাল এগারোটার দিকে করার ইচ্ছা আছে, যেহেতু কালকে সবারই ক্লোজ সো ছুটি, সো কালকে সকাল সকাল একটা লাইভ করে দেওয়ার ইচ্ছা আছে আপু, দেখা যাক বাকিটা। আর আর কি দেখা হবে রাত্রে। বাই বাই সবাইকে। সুন্দর সুন্দর ড্রেস আপু, জহুরা চমৎকার সুন্দর হচ্ছে, যেন ক্যাটালগটার নাম ছিল ইজ ইজার, ইজার ক্যাটালগের নাম ছিল যে ইজার, জাহারা ক্যাটালগ, ইজারের একটা চমৎকার সুন্দর ক্যাটালগ আপু আমি দেখালাম। যার যেটা ভালো লাগছে প্রাইস আছে চার হাজার চারশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বাই বাই সবাইকে, দেখা হবে। মেরি ক্রিসমাস আপু, মেরি ক্রিসমাস। সো কাল কালকে ক্রিসমাস একটা প্রিপারেশন আছে আমার বাসায়, সো চলছে, আমাকে ডাকাডাকি করতেছে, সো এর জন্য আমি বললাম যে রাত্রে হবে কিনা বলতে বুঝতে পারছি না। সো বাই বাই, দেখা হবে, বাই।